নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। তো বন্ধুরা, দেখাবো আজকে আমি দই মাছ। রুই বা কাতলা মাছ দিয়ে দই মাছ তো আমরা অনেকেই বানিয়ে থাকি, তো আজকে আমি দেখাবো
লাইলন টিকা দিয়ে দই মাছ। তো এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা লাইলন টিকা, আর সেটা
আমি রিং পিস করে কেটে নিয়েছি। আর সেই রিং পিসগুলো থেকে আমি তিনটে পিস দই মাছের জন্য নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, এই লাইলন টিকা দিয়ে
দই মাছ একবার বাড়িতে বানিয়ে দেখো,
মনেই হবে না যে এটা লাইলন টিকা দিয়ে দই মাছ রান্না করা হয়েছে। লাইলন টিকার দই মাছটি কেমন খেতে লাগলো অবশ্য আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল।
এরকম নতুন নতুন রান্না ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বটনটা টিপে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখনই আমি কোনো নতুন নতুন রান্না ছাড়ব তখন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার চলো রান্নাটা করি। মাছগুলোর মধ্যে আমি নুন ও হলুদ আন্দাজ মতো নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে যে পাতলা করে এক পেঁয়াজগুলো কেটে রেখেছি দেখছো, তো এটা আমি একটা ছোট পেঁয়াজ পাতলা করে কেটে রেখেছি, এটা আমি তেলের ওপরে দেব। আর এই সাইডে যে পেঁয়াজগুলো আমি কেটেছি এটা একটু বড় বড় করে কেটেছি, আমি মিক্সারে দিয়ে এটাকে পেস্ট করব। এক ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণে আদা নিয়েছি আর ছ সাত কোয়া রসুন নিয়েছি। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি আর গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আর এক ইঞ্চি পরিমাণে দারচিনি নিয়েছি, যেটা আমি তেলের ওপরে ফোড়ন দেব। স্বাদ মতো নুন নিয়েছি, একটু হলুদ নিয়েছি, হাফ চা চামচ চিনি নিয়েছি, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর এক চা চামচ চিকেন মশলা নিয়েছি আর নিয়েছি দুটো তেজপাতা। এখানে আমি একশো গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, যেটা আমার দই মাছ করতে লাগবে। আমি যে বড় বড় করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আমি মিক্সারের বাটিতে দিয়ে দিলাম আর ছ সাত কোয়া যে রসুন রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, এক ইঞ্চির থেকে বেশি যে আদাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে আমি বাটিতে ঢেলে রাখলাম। এবার চলো রান্নার দিকে যাই। কড়াতে গ্যাস বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, যে কোনো মাছ বা মাংসতে সর্ষের তেল ব্যবহার করলে খেতে বেশ সুস্বাদু লাগে।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আগে থেকে যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি সেই মাছগুলোকে আমি একে একে এর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নেব। আমি কড়া ভাজা পছন্দ করি, তাই কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তোমরা পছন্দ না করলে হালকা ভেজেও দই মাছ করতে পারো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি বেশ ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। তো এরপরে মাছগুলো আমি তুলে একটা প্লেটে রেখে দেব। আর এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। প্রথমে দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। তারপরে গোটা যে গরম মশলাটা আমি রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই এলাচগুলোকে একটু ফাটিয়ে দেবে যদি পারো, তাহলে এলাচগুলোর দানাগুলো একটু থেতো করে দেবে, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, একটা সুন্দর গন্ধ বেরোয়। তো আমার এই মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তো আমি যে পাতলা করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, একটা ছোট পেঁয়াজ, তো সেটা আমি এখন দিয়ে দিলাম। হালকা ব্রাউন কালার হওয়া অবধি আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে হালকা ব্রাউন কালার হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজাটা। তো এরপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেখান থেকে আমি চা চামচের দু চামচ বাটা দিয়ে দিচ্ছি। এই বাটাটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যায় এবং মশলাটা ভালো করে ভাজা না হয়। তো তো আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ গন্ধটা, কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব প্লেটের মধ্যে রাখা গুঁড়ো মশলাগুলো, স্বাদ মতো নুন, হলুদ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ চিকেন মশলা। লাল লঙ্কাটা আমি কিন্তু ঝাল নেইনি, এটা কাশ্মীরি লঙ্কা, শুধুমাত্র কালার হওয়ার জন্য। আমি বাটার মধ্যে যে পেস্টটা আমি বানিয়েছিলাম তার মধ্যে পাঁচটা লঙ্কা দিয়েছিলাম, তো সেই পরিমাণে তোমরা ঝাল ব্যবহার করবে। আমি একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি তো পুড়ে যাবার ব্যাপার থাকে, তো যাতে পুড়ে না যায় মশলাগুলো সেই কারণে আমি সামান্য একটু জল দিলাম। দিয়ে মশলাটাকে অনবরত নেড়ে ছেড়ে আমাকে ভালো করে কষাতে হবে।
তো দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি পুরো মশলাটা মিডিয়াম আঁচে কষিয়েছি, মাঝামাঝি আঁচের ফ্লেমটা রেখেছিলাম। তো এবার আমি দেখতে পাচ্ছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি দইটা দেব, তার কারণে আমি গ্যাসটা একদম লো করে দিয়েছি। তো এই দইটা দেওয়ার সময় গ্যাসটা লো করে দিতে হবে, তা না হলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে, কিংবা গ্যাসটা বন্ধ করে দিতে পারো, তাতে আরও খুবই ভালো হবে, যাতে দইটা না ফেটে যায়। ভালো করে মশলার সাথে দইটাকে আমি মিশিয়ে নেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়েছি। এবার এটাকে ধীরে ধীরে হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে দই আর মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
দইটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। একেবারে এই সময় ফ্লেমটা কম রাখতে হবে, একদম ধিমে আঁচে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে এই দইয়ের জলটাও শুকিয়ে যাবে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। এবার দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরোটা কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছাড় ছেড়ে দিয়েছে। তো এই এই পর্যায়ে এসে আমি এখানে জল অ্যাড করছি। জলটা নিজেরা একটু বুঝে দেবে, কারণ এই মাছে না খুব ঝোল হবে না খুব মাখা মাখা শুকনো হবে, তা সেই বুঝে তোমরা নিজেরা জল দেবে।
আমি এতক্ষণ যে রান্নাটা করলাম কোনো রকমভাবে ঢাকা চাপা ব্যবহার করিনি, তো এখনও আমি কোনো ঢাকা চাপা দেব না, এটা আমি ফোটার অপেক্ষা করছি। তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে। এর মধ্যে আমি মাছগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো আমি মাছটা দিয়ে ফুটাবো।
মাছটাকে আমি ও পিঠ উল্টে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ধনে পাতার গন্ধটা বেশ ভালোই লাগবে, তো অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার এই যে গন্ধটা, এটা খুবই ভালো লাগে। ঝালটা অবশ্য নিজেরা বুঝে দেবে, কারণ আগেই পেস্ট যে আমি করেছিলাম তার মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ঝালটা নিজেরা বুঝে দেবে। তো ধনে পাতা কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিলাম, দিয়ে পাঁচ মিনিট মতো একে তরকারিটাকে রেস্টে রেখে দিলাম। প্রিয় দর্শক বন্ধু, আমি তোমাদের ইউটিউবে একেবারেই নতুন বন্ধু। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণে ভালো থেকো সবাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।